কেউ পঞ্চাশ হাজার নিচে চাইলে রাবি পারতাম না তুই কি পাগলা গেছ মোবাইল এবেলে বাইরে যাচ্ছিস কে আরে বাইরে তুই না এই তুই তো আমার পঞ্চাশ টাকা পাস না হ্যাঁ তোর একটা চাকরি দি ধর এই নগর থানা এভাবে থুন না আর তোর চেয়ে তুই তুইলা লয়ে যা পঞ্চাশ হাজার লয়ে যা যা কি কর কি আর বলে মোবাইল বাইরে টেহা দে আরে জিগির ভা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না বলে কি টেহা আইবো ছাব্বিশ তারিখ

তুমি এটা কি হল হ্যাঁ সব গুলো হের হারছো তোমার দিলাম তো লাগিয়া তুমি আউলাই হারছো তুমি জানো লক্ষ লক্ষ আসি আছি আমার লাইট লাইট ভাঙ্গি এটা কি আমার ধু হাই তুমি বেশি কথা কো তুমি জানো এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেসলে তোমার গুষ্টি সুদা কিনুন যাইতো ভালোই গেলাম কিছু কইলাম না কারণ ওই 26 তারিখ পরে বড় লোক হই যামগা মাইসি কইবো বড় লোকের মন বালা না যাই গিয়া 26 তারিখ 26 তারিখ 26 তারিখের পরে এই গুলশান 300 শতাংশ জমি কিননা বুঝকলি আবার ইমানাই বাম দশেরে দেখাই দিবাম দুনিয়ায় যাইমগা 26 তারিখ 26 তারিখ 26 তারিখ ছাব্বিশ তারিখ কি রে নাম তো আছে ওই কারা ওই ওই তুই ওনার নাম তো পাগলা ওনার নাম তো আমি নখে সব বোনাস লক্ষ লক্ষ কুটি কুটি হা আমি যদি মরে যাই গা এই কারা খাইব ওই তোর সহালে দেখলাম মোবাইল থুন নাইতে আস এলাও থুন নাইতে আস বুঝলাম না ফুল যে কেউ আমাদের হিল লোকা কেউ খেতর নাম তো গা কেউ পাগারের নাম তো গা আরে থুন নাইতি না যে এই বেলে চার পাঁচ কুড়ি যে মাই হারছি তুই এক কাম হল তুই আমার দূরে ধরে ধরে আমার গুরুই তোর আমি লাখ থাকিয়ে দিলো